4-5 লক্ষ টাকা তো আয় করা সম্ভব।
অবশ্যই।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছে একটি এক্সক্লুসিভ প্রতিবেদন করতে, বাণিজ্যিকভাবে গোলাপ ফুল চাষ করে কিভাবে অধিক অর্থ আয় করা যায় এবং 12 মাস জুড়ে কিভাবে আপনারা অর্থ আয় করবেন এবং এটি বাণিজ্যিকভাবে কোন পদ্ধতি অবলম্বন করে চাষটি করবেন। আজকে আমরা এই জমির চাষির সঙ্গে কথা বলবো। চুয়াডাঙ্গার চাষিরা বড় বড় স্বপ্ন বুনেছে এবং অধিক অর্থ আয় করেছে এই চাষ করে। এই চাষটি করে কিন্তু 12 মাস অর্থ আয় করা সম্ভব। সেই সম্পর্কে আজকে প্রতিবেদনটি দেখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে শেষ অবধি দেখতে হবে দর্শক। আর চাষির সঙ্গে আমরা কথা বলবো, চাষি এই জমিতে কি পরিচর্যা করেছে এবং চারাটি কোথা থেকে সংগ্রহ করেছে এবং এই জমিতে কি পরিচর্যার মাধ্যমে এত ভালো ফুল হয়েছে এবং কোন কালারের ফুল চাষ করলে বেশি অর্থ আয় করা সম্ভব এবং এই ফুল চাষ কোন মাসে কত টাকা আয় করা যায় সেই সম্পর্কেই আলোচনা করব। এই চাষটি একটি সরকারি চাকরির মতো হয়ে থাকে, 12 মাস আপনাদেরকে অর্থ দিয়ে থাকে এবং এর কি পরিচর্যা সেই সম্পর্কে আজকে চাষির সঙ্গে কথা বলবো। দর্শক, চাষি আজকে আপনাদেরকে জানাবে যে এই ফুল বাগান কিভাবে পরিচর্যা করবেন, কোন পদ্ধতি অবলম্বন করলে এই ফুল থেকে বাম্পার ফলন পাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার হাতে ফুল দেখতে পাচ্ছি খুব সুন্দর।
জি জি।
মানুষের সব থেকে পছন্দের তালিকায় একটি জিনিস, সেটা হচ্ছে গোলাপ ফুল।
জি।
মানে কাঁটায় ভরা কিন্তু সৌন্দর্য ভরা। এটা কি জাতের ফুল?
এটার নাম আছে চায়না রোজ।
চায়না রোজ জাতের একটি গোলাপ, তাই তো?
জি জি।
এটা তো বাণিজ্যিক ভাবে আপনি করেছেন।
জি।
কত বিঘা জমি আপনি চাষ করেছেন?
এখানে 1.5 বিঘা জমি।
1.5 বিঘা জমি।
জি।
এটা চারাটি তো বাইরে থেকে আমদানি করা নাকি?
জি, এটা ইন্ডিয়াতে নিয়ে আসা।
ইন্ডিয়া থেকে নিয়ে আসা। একটানা কত বছর ফলন দেয়? প্রথমে এই কথাটি শুনবো।
এটা তো মনে করেন যে আমরা তো এখানে 3 বছর হচ্ছে এটার বয়স।
আপনারা 3 বছর রোপণ করেছেন অলরেডি।
জি জি, এটা তো নিম্ন 10 বছর হওয়ার।
নিম্ন 10 বছর হয়, তাই তো? এটা লাগানোর পদ্ধতিটা সম্পর্কে আজকে বলবেন চাষিদের, বাণিজ্যিকভাবে যারা করবে।
জি, লাগানো এই যে ঠিক 1-1.5 হাত করে বেড করতে হবে, 1.5 হাত।
1.5 হাত উঁচা করে পানির জন্য।
জি, উঁচা করে পানি দিয়ে বেড করতে হবে। আর এমনিতেই যারা ভুট্টা লাগায় 6 ইঞ্চি পর পর লাগালে হবে, আর মাঝখানে ফাঁকা রাখতে হবে 1-1.5 হাত।
জি। আচ্ছা, এইগুলো কি কলমের চারা?
জি, এগুলো কলফে।
গুটি কলমের চারা, তাই তো?
জি
কলমের চারা। একটি ফুল কত টাকায় বিক্রয় হয়? এই যে এত সুন্দর একটি ফুল, এটা তো
জি, এই ফুল তো মনে করেন যে এখন সিজন, এখন হয়তো ভালো দামে বিক্রি হচ্ছে। একটা ফুল 15 টাকা 10 টাকা বিক্রি হচ্ছে। আর জি, আর সিজন আছে দেওয়া ওই যে বড় বড় দিনগুলো একটু বেশি বিক্রি হয়।
15 টাকা 10 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, তাহলে এইটা রোপণ করার পূর্বে জমিতে সার প্রস্তুত করতে হয়, কোনো সার দিতে হয়?
হ্যাঁ, সার এটা প্রস্তুত করার পূর্বে মনে করেন যে গোবরের সার দেওয়া লাগে, কম্পোস্ট সার।
মানে খুব বেশি দিতে হয় এটা।
যে এটা পর্যাপ্ত পরিমাণ দেওয়া লাগে।
এর মূল সারই হচ্ছে কম্পোস্ট, গোবরের সার, তাই তো?
জি।
আর এটা লাগানোর কতদিন পর থেকে সেচ ব্যবস্থা?
সেচ, এটা লাগানোর পরের দিনই মনে করেন সেচ যাতে ওপরে না ওঠে, লাইনে লাইনে দিলি হয় রসটা টানে।
জি। আচ্ছা, আপনি এটা জানেন যে এই চারাটির দাম কেমন পড়ে? একটা ব্যাগের চারার দাম
হ্যাঁ, এই চারাটা মনে করেন আমরা যখন কিনছিলাম তখন 40-45 টাকা পিস।
40-45 টাকা পিস পড়েছিল।
জি।
এটা রোপণ করা কতদিন পর থেকে ফলন পাচ্ছেন?
6 মাস।
6 মাস পর থেকে ফলন নিচ্ছেন। এটা প্রতিদিন কি হারভেস্টিং করা যায়? মানে প্রতিদিন কাটা যায় গাছ থেকে?
হ্যাঁ, কাটা যায়, প্রত্যেক দিনই কাটা যায়, 12 মাস।
এটা তো 12 মাস হয়। এর কি কোনো রোগ আছে?
তবে গরমকালে হ্যাঁ মরণব্যাধি রোগ আছে।
মরণঘাতী কোনো রোগ?
এ দেখেন এই যে কিছু এই যে কয়েকটা গাছ গরমকালে, আর এবার অতিরিক্ত বৃষ্টি হলো না, ওই জন্য বৃষ্টির কারণে, হ্যাঁ অনাবৃষ্টির কারণে এবারে কিছু গাছ মারা গেছে।
কি সেই রোগটা? ভারী বৃষ্টি, মানে এর সব থেকে বড় রোগ হচ্ছে ওইটা।
জি,
আর এই ফুল এত সুন্দর হওয়ার কারণটা কি আপনাদের এই ফুল?
এটা সুন্দর, এটা পরিচর্যা করা লাগে, তো প্রচুর পরিমাণ বিষ ব্যবহার করা লাগে কি।
প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করতে হয়।
হুম
মানে কি কি কীটনাশক ব্যবহার করেন এবার একটু বলবেন। মানে এই ফুল এত সুন্দর করতে হলে কতদিন পর পর কীটনাশক দিতে হয় দর্শক, আর এই ফুলের সৌন্দর্য বাড়ানোর জন্য মানে কতদিন পর পর কি স্প্রে করেন?
হুম হুম বাড়ানোর জন্য, এই ফুলটার সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা অ্যামিস্টারটপ দিই।
অ্যামিস্টারটপ ব্যবহার করেন কতদিন পর পর?
হ্যাঁ, তারপরে অ্যামিস্টারটপ মনে করেন সপ্তাহে দুদিন দিই।
সপ্তাহে 2 দিন দেন অ্যামিস্টারটপ।
হুম,
কত মিলি করে দেন ঢমে?
ওইটা 16 মিলি।
16 মিলি পার ঢমে ব্যবহার করেন, 16 লিটারে।
হুম, জি
16 লিটারে 16 মিলি অ্যামিস্টারটপ ব্যবহার করেন সিনজেন্টা কোম্পানির।
জি,
এটা কি অ্যামিস্টারটপের কাজটা কি?
এই ফুলের সৌন্দর্যটা আনবে।
সৌন্দর্য আনবে এবং ফুলটা সতেজ থাকবে, স্ট্রং থাকবে, তাই তো?
জি জি জি।
আর কি কীটনাশক ব্যবহার করেন?
আবার আর আপনার ইয়ে অ্যান্টাকল দেওয়া হয়, কপার ব্লু দেওয়া হয়।
কপার ব্লু দেওয়া হয় তো, কপার ব্লু হচ্ছে ছত্রাকনাশক একটি কীটনাশক।
হ্যাঁ, ছত্রাকনাশক।
ছত্রাকনাশক যে দেন, এই গাছের ছত্রাক লেগে গাছের পাতা বা ফুল নষ্ট হয়, এই জন্য ছত্রাকনাশক ব্যবহার করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর অ্যান্টাকল কি কারণে ব্যবহার করেন?
অ্যান্টাকলও ওই ফুলের কালারটা ভালো করে।
কালারটা সুন্দর করে।
হ্যাঁ, গাছের।
অ্যান্টাকল তো প্রায় ছত্রাকনাশকের মতোই, ওই গাছের গ্রোথ ভালো রাখে এবং সৌন্দর্য বাড়ায়।
হুম,
আর এই ফুলটা আপনারা এখন যে পরিমাণ আপনাদের গাছে ধরেছে, কি পরিমাণ ফলন আশা করছেন?
এটা আশা করা যায়, মনে করেন যে ফুল আপনি দেখছেন বাগানে, এই ফুলগুলো সব কাটা হলে মনে করেন যে কিছু না হলে লাখখানেক টাকা এরকম একটা আশা করা যায়।
জি, বিক্রি হবে, মানে দাম থাকলে 1 লক্ষ টাকা বেচা বিক্রি হবে।
হ্যাঁ, দাম থাকলে আর কি।
এবং এটা প্রতি সপ্তাহে তো আপনারা কাটেন, আমি তো প্রায় প্রায় দেখি।
সপ্তাহে বলতে কি আমরা প্রায় প্রত্যেক দিনই কাটি।
হ্যাঁ, আরে প্রতিদিন পরিচর্যা আছে এই জমিতে,
হ্যাঁ, পরিচর্যা প্রত্যেক দিনই করা লাগে।
তার মানে 12 মাস অর্থ আয় করা সম্ভব তো এই চাষ করে।
হ্যাঁ, 12 মাস সম্ভব, কিন্তু গরমকালে একটু কম হবে, ফুলের দামও কম হয় ওই সময়।
ফুলের দামও কম থাকে। আচ্ছা, এই ফুলের মধ্যে সব থেকে দাম কোন কালারের হয়?
এই যে আপনার ইয়েলো আছে, হলুদ আপনার পেছনে আছে, ওইটা দেখতে পারবেন।
জি,
তারপরে এই যে লাল। জি জি, এটা আছে প্রিন্ট বলে এটা।
লালটা, হলুদটা, এগুলোর দাম বেশি। এটা কি কালার? পিঙ্ক নাকি? হ্যাঁ, এটারও তো চাহিদা ভালো এখন।
হ্যাঁ, এটা চাহিদা ভালো।
আর এটা বাজারজাত করার পদ্ধতিটা যদি বলতেন, মানে ঢাকাতে তো যায় বেশিরভাগ সব।
এটা বাজারজাত করা পদ্ধতি মনে করেন এটা সমস্যাই বড় সমস্যা।
বাজারজাত করার সমস্যাটা বড়।
হ্যাঁ, বাজার মনে করেন যদি আমাদের এলাকাতে কোনো কাস্টমার থাকতো তাহলে পরে মনে করেন আমরা এটা ন্যায্য মূল্য পাতাম, কিন্তু এটা আমরা পাঠিয়ে দিই ঢাকায়, তারা যেভাবে বেশি আমাদের দেয় অন্ধবিশ্বাসে আমরা তাদের ঠিক আছে, হ্যাঁ সেইভাবে টাকা
জি জি জি, ঢাকায় যায় দেন। আর এছাড়া এই পাঠানোর পদ্ধতিটা যদি একটু বলতেন।
পাঠানোর পদ্ধতি আমরা এই যে 25 টাকা করে আটি বাঁধি।
এই 25 টাকার একটা করে আটি বাঁধেন।
হ্যাঁ, 25 টাকার আটি বাঁধে একটা কার্টুনে করে ঢাকায় পাঠানো হয়।
জি জি। ওর মধ্যে বরফ টরফ বা কোনো কেমিক্যাল টেমিক্যাল তো দেওয়া লাগে?
বরফ না, কেমিক্যাল দেওয়া লাগে না, বরফ দেওয়া লাগে গরমকালে।
গরমের সময় ফুলটা ভালো রাখার জন্য বরফ দিয়ে তারপর ঢাকাতে পাঠাতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এই চাষটি তো বাণিজ্যিকভাবে করা যায়।
হ্যাঁ, অবশ্যই করা যায়।
মানে এই চাষে খরচ কেমন হয় এক বিঘা জমিতে?
খরচ তো ব্যয়বহুল খরচ, মনে করেন যে আপনার এই যে 1.5 বিঘি জমিতে 10,000 চারা লাগবে।
জি,
এবার 10,000 চারা কিনতে হলে এবার 45 গুণ 10,000 দেন, কত টাকা আসে দেখেন।
অনেক টাকার ব্যবধান।
হ্যাঁ
মানে যদি ভালো অর্থ ইনভেস্ট করা যায় তাহলে দীর্ঘ সময় ধরে ভালো ফলন পাওয়া যাবে, তাই তো?
জি জি।
এর প্রথম পরিচর্যা, পোকা টোকার জন্য কোনো পরিচর্যা আছে নাকি?
হ্যাঁ, পোকার জন্য আমরা ভলিউম দেই, তারপরে হ্যাঁ
রেগুলার সব কীটনাশক গুলো রেগুলার একসাথে দেন নাকি আলাদা আলাদা?
না, আলাদা আলাদা।
ভলিউমটা কত মিলি করে দেন?
ভলিউম মনে করেন যে ঢমে এক মটকি করে দেওয়া হয়, 16 লিটার এক মটকি।
16 লিটারে এক মুটকি, 8 মিলি বা 10 মিলি।
আর ওর সাথে একটা পাতা দেওয়া লাগে, যেমন পোকলেম বা লেভা।
এটা হচ্ছে পোকার আক্রমণ ঠেকাই।
হ্যাঁ হ্যাঁ
তার মানে ফুলের সব থেকে বড় সমস্যা হচ্ছে পোকার আক্রমণ, ছত্রাকের আক্রমণ।
হ্যাঁ।
এই দুইটার জন্য আপনারা ব্যবহার করছেন হচ্ছে কভার ব্লু স্কয়ার কোম্পানির, আর হচ্ছে সিনজেন্টা কোম্পানির ব্যবহার করছেন অ্যামিস্টোটপ, আর হচ্ছে ওই যে আরেকটা কি বললেন অ্যান্টাকল, এটা সিনজেন্টার নাকি কি কোম্পানির?
হুম, অ্যামস্টারডাম। হুম, না না, এটা হচ্ছে বায়ারের।
বায়ার কোম্পানির। আর ভলিউমটা তো সিনজেন্টা ব্যবহার করছেন।
হ্যাঁ
মানে এর ব্যতীত আর কোনো ট্রিটমেন্ট নেই, কিন্তু রেগুলার পরিচর্যা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কাটিং করা লাগে।
এর কোনো কাটিং টাটিং করা লাগে নাকি? আচ্ছা, কাটিং তো আমি স্ক্রিনে দেখাবো, আপনি একটু দেখাবেন অবশ্যই আমাদের কাটিং কিভাবে করে। আর এই ফুলগুলো ঠিক এই মাপে, মানে প্রায় 10 ইঞ্চি 15 ইঞ্চি লং করে কাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্টিক যত বড় হবে তত ভালো।
যত বড় হবে তত ভালো হবে, তাই তো? আর এর অন্য কোনো পদ্ধতি আছে নাকি ফুলটা সুন্দর রাখার?
না, অন্য কোনো পদ্ধতি নেই।
এই কভার টভার সিস্টেম যে দেখা যায় বাজার,
কভার ওইটা যখন ফুল স্টক করা হয় তখন কভার পরানো হয়।
ও মানে যে ইয়েতে কোল্ড স্টোরে রাখা যায় যখন,
হ্যাঁ, ওই যে মানে কোল্ড স্টোরে বলতে কি, যেমন 14 ফেব্রুয়ারি আছে, 26শে মার্চ, 16 ডিসেম্বর, এই দিনগুলোর জন্য।
ওইগুলো খুব জনপ্রিয় হয়, তখন ফুলের চাহিদা খুব বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ জি।
একটি ফুল সর্বোচ্চ কত টাকায় বিক্রি হয়?
সর্বোচ্চ গত বছর আমরা মনে করেন একটি ফুল 45-35 টাকা বিক্রি করেছি।
দর্শক, একটি ফুল 45 টাকা বিক্রি হয় একটি জমি থেকে। সর্বনিম্ন প্রতিদিন তো মানে 200-500 ফুল হারভেস্টিং করা যায়।
না, আমরা প্রতিদিন মনে করেন যে আমরা 1200-1500 করে প্রতিদিন ফুল কাটি।
প্রতিদিন 1200-1300 পিস ফুল হারভেস্টিং করা সম্ভব এই গোলাপ ফুল। বাজার যদি 45 টাকা পাওয়া যায় তাহলে কেমন হবে? তার মানে এক বিঘা জমি থেকে প্রতি বছরে সর্বনিম্ন 4-5 লক্ষ টাকা তো আয় করা সম্ভব।
অবশ্যই।
এক বিঘা জমি থেকে প্রতি বছরে 4-5 লক্ষ টাকা অনায়াসে আয় করা সম্ভব।
হুম,
তাহলে অন্য দেশের চাষিরা বা অন্য এলাকা অঞ্চলের চাষিরা যদি করতে চায়, আমার চাচার সঙ্গে যোগাযোগ করলে চারার ব্যবস্থা তো করে দেওয়া যাবে, আশা করা যায়
আশা করা যায় করা যাবে যোগাযোগ করে।
যোগাযোগ করলে। দর্শক যারা এই ফুল চাষ করতে চাচ্ছেন, প্রতিবেদনটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম,
আর এই ফুলের রাজ্য আপনারা এসে ঘুরে যেতে পারেন।
আর আপনারা শুনলেন চাষির মুখ থেকে কি কি পরিচর্যা করলে ভালো ফলন পাওয়া যায়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন। ধন্যবাদ।